মথুরার যুদ্ধ, রক্ত আর হিংসার মধ্যে একদিন ভগবান শ্রীকৃষ্ণ শান্তভাবে বললেন, আমার প্রজাদের আর কষ্ট দেখতে পারছি না। আমি ওদের জন্য এমন এক ভূমি গড়ব যেখানে থাকবে শুধু শান্তি, প্রেম আর ভক্তি। তখন তিনি সমুদ্রের তীরে এলেন। অপরূপ নীল সাগর, দিগন্ত জোড়া শূন্যতা। কৃষ্ণ চেয়ে বললেন, সমুদ্রদেব, তুমি কি আমাকে আশ্রয় দেবে? আমি চাই আমার প্রজারা যেন এই পৃথিবীতে শান্তিতে বাঁচে। সমুদ্রদেব হাসলেন, বললেন, প্রভু, আমার ঢেউ তোমার চরণে নত, তোমার জন্য আমি আমার বুকের একাংশ ছেড়ে দেব। আর তখনই দেবশিল্পী বিশ্বকর্মা এসে কৃষ্ণের সামনে দাঁড়ালেন। প্রভু, আমি এমন এক শহর গড়ব যা স্বর্গকেও হার মানাবে। এভাবে তৈরি হল দ্বারকা। সোনার প্রাসাদ, রূপার সিঁড়ি, হীরের দরজা আর মণিমুক্তয়ে ভরা আঙিনা। আকাশে ঘুমুরের শব্দ, রাস্তায় ভক্তির গান। যে শহরে মানুষ হাসত, ভালোবাসত আর কৃষ্ণের নাম জপত। দ্বারকায় তখন রাধা না থাকলেও কৃষ্ণের হৃদয়ে তার স্মৃতি জ্বলজ্বল করত। কখনো কখনো রাজপ্রাসাদের নির্জনে কৃষ্ণ বাঁশি বাজাতেন। ঢেউ থেমে যেত, বাতাস নিস্তব্ধ হতো, যেন গোটা প্রকৃতি তার সুরে ডুবে যেত। সময়ের চাকা কারো জন্য থামে না। মহাভারতের যুদ্ধ শেষ, যদুবংশে শুরু হল বিভেদ, অহংকার আর নিজেদের মধ্যে লড়াই। কৃষ্ণ জানতেন এখন বিদায়ের সময় এসেছে। তিনি শান্তভাবে বনে চলে গেলেন। জানতেন তার বিদায়ের পরই পৃথিবী কেঁপে উঠবে। যেদিন কৃষ্ণ চোখ বন্ধ করলেন, সেদিন সমুদ্র স্থির থাকতে পারল না। কালো হল, বজ্রপাত হল, আর সমুদ্র গর্জন করে উঠে দ্বারকার দিকে ছুটে গেল। হাজার প্রাসাদ, কোটি মন্দির, সেই সোনার শহর, সবকিছু এক মুহূর্তে সমুদ্রের ঢেউয়ে মিলিয়ে গেল। দ্বারকা হারিয়ে গেল। তবুও সমুদ্র আজও ফিসফিস করে বলে, আমার বুকের গভীরে এখনও কৃষ্ণ ঘুমিয়ে আছেন। তার শহর এখনও জেগে আছে ঢেউয়ের
ঢেউয়ের নিচে। আজও বিজ্ঞানীরা সেই হারানো দ্বারকার ধ্বংসাবশেষ খুঁজে পান সমুদ্রতলে। কিন্তু ভক্তদের জন্য দ্বারকা কোথাও হারায়নি, কারণ যে হৃদয়ে কৃষ্ণের নাম আছে সেখানেই তাঁর স্বর্ণনগরী এখনও জ্বলজ্বল করে। ই দ্বারকা ডুবে গেছে, কিন্তু কৃষ্ণের প্রেম কখনও ডোবে না, কারণ কৃষ্ণ আছেন তোমার অন্তরে, আমার অন্তরে, আমাদের প্রত্যেকের হৃদয়ে।